ढल जाना है, पर छैया रह जाती रह जाती निशान है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, एक प्यार का नगमा है, एक प्यार का नगमा है।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বীণাপাণি সঙ্গীতালয়ের শেষ গান শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরের গাওয়া। লতা মঙ্গেশকর ওনার এক ইন্টারভিউতে বলেছিলেন, আমি হয়তো এত বড় মানুষই হতাম না যদি না আমার মা বাবা আমার পিছনে থাকতো। তাই আমরা রতনপতি সরস্বতী সংঘের পক্ষ থেকে এখানে আগত সমস্ত শিল্পীর পরিবারকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এসেছেন, আমরা আপনাদের কাছে অতি কৃতজ্ঞ। আমরা আমাদের বীণাপাণি সঙ্গীতালয়ের সঙ্গীত শেষ করলাম। এবার আমরা একটি আবৃত্তি শুনব। আবৃত্তি করবেন ছোট্ট শিল্পী ইন্দুষী যাদব। আপনারা আবৃত্তি শুনুন।
নমস্কার। আজকে আমার নিবেদন সুকুমার রায়ের লেখা সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় গেল, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যে ছেলে রডা বসায়। উনিশটি বার ম্যাট্রিক রেসে ঘায়ের হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্ট দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুয়ার, আর একটি তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলাহিলি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।
খুব সুন্দর।
সুকুমার রায়ের লেখা ফসকে গেল। দেখ বাবাজি দেখবি নাকি, দেখের খেলা দেখ চালাকি, ফোজের বাজি ভেলকি ফাঁকি, পর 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 বিপাকি ধাপ, গুড় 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 গুড়িয়ে থামা।
খোপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছে বাগিয়ে ধামা। এইবার বান চটিয়ে না বা চট, ওই যা গেল ফসকে ফেসে। এই মামা তুই খেবলি এসেছে, খ্যাচ করে তোর পাঁজর ঘেসে। লাগলো কি ভন ছটকে এসে ফট। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। খুব ছোট্ট একটি ক্ষুদে শিল্পী, আমরা সরস্বতী সংঘের পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু কামনা করি।
স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব, তোমরা মঞ্চটা পরিষ্কার করে দাও। এরপরে আমরা দেখব আরেকটি অন্য অনুষ্ঠান। এরপরে আমরা দেখব আরেকটি অন্য অনুষ্ঠান। সৌমেন সাঁতরা, আপনি যত শীঘ্র সম্ভব আমাদের মঞ্চের ডান দিকে যোগাযোগ করুন। সৌমেন সাঁতরা। রতনপোতা সরস্বতী সংঘের পরিচালনায় যে তিন দিন ব্যাপী রতনপোতা সরস্বতী সংঘের পরিচালনায় আমরা যে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, এখন চলছে।